কিন্তু বারো বছর ধরে আমি যে কি লিখছি একমাত্র উপরের ভগবান জানে আর নিচের এই বসে থাকা ভোম্বল জানে আমার এই গোপন কুয়ালিটির লেখা তো কোনো গুরুজনকে আমি জানাইনি এমন কি আমার নিজศรี তা কি আমি আগمره বলি না এটা হবে না ভবিষ্যতে জানতে চাইবো না একটা কথা জানতে চাইবো সংসারটা চলবে কি হবে সংসার চলবে গুতগুতি করে তার মানে স্বামী স্ত্রী যদি মারামারি গুতগুতি ঝড়ে আড়ি না হয় সংসার করে কোনো লাভ হবে শুনো তুমি একটা পুরুষ মানুষ যদি সংসারের কাজ করব না করো সংসারে টাকা না আসি বাজার হাট করব ভাবে আর খাবেটা কি ওই যে তোমাকে মাঝে মাঝে বলি একটু স্বাস্থ্য পড়ার দরকার আছে শাস্ত্রে কি লাগে আজে আছে জীব দিয়েছেন যিনি আহার পাঠিয়ে দেবেন তিনি একটা কথা বলি শোনো আমরা কি পৃথিবীতে আসতে পারতাম ভগবান আমাদের পৃথিবীতে পাঠিয়েছে তাহলে আমরা কি খাবো কি পরবো কি শ্যাম্পু গায়ে মাখবো আমাদের থেকে বেশি টেনশন নিশ্চয়ই ভগবানের আছে ওই যে তোমাকে বলছি কাজ করার কোনো দরকার নেই জীব দিয়েছেন যিনি দেরি করো সময় মতো টাকা পাঠিয়ে দেবেন তিনি আমি তোমার বুকে পাথে চুরে তাই মেরে সিন্না আলো দেশে দিয়ে পড়ে আছে আমার প্রাণ চল তোমার বুকে পাথে চুরে সম্পে মেরে সিন্না আলো দেশে দিয়ে পড়ে আছে আমার প্রাণ পূলে কত ছবি তা কোথায় দাও নাই পূলে কত ছবি তা কোথায় দাও নাই বললে সংসার চলবে না আমার দেখা বন্ধু আমার দেখা বন্ধু আমার দেখা বন্ধু হতো লিখে যাও আর সংসারটা আমার উচ্ছন্নে যাক আচ্ছা একটা কথা বলো দেখি এই পাশের বাড়ি মদন একা বছরের মধ্যে খাটা খাটুনি করে ছাদ ফেলা ঘর করে নিল তা তোমার কি ইচ্ছা হয় না মরে যাওয়ার পরে যে জিনিস আমি সঙ্গে করে নিয়ে যেতে পারবো না সেই জিনিস এই লেখক করবে না ওই মদন ও যে সকালবেলা ভ্যান চালিয়ে খায় সকালবেলা টিফিন করে না ও যে কষ্ট করে পাকার ঘরটা বেঁধেছে ওই মদেন যখন মরে যাবে শ্মশানে ওকে যখন পোড়ানো হবে পাকার ঘর কি কেন ভ্যানে করে নিয়ে গিয়ে ওর বুকের ওপর গেঁথে দেবে ও রে তোর খাকে সেটাই বলু। তুমি লেখককে কুড়ে বলছো না বলবে না আমাকে অসম্মান করছো বলবো জানো দিদিরা আমার স্বামী হয় বলতা আমার রুচিতে বাদে শুধু কুড়ে তো নয় ওর মতো নোংরা মানুষ আর দুটো হয় না আমি নোংরা হ্যাঁ লেখককে নোংরা বলছো না বলবে আমার সম্পর্কে যদি তোমার কোনো বক্তব্য থাকে তুমি সকলের সঙ্গে শেয়ার করতে পারো কেন বলবো না কার থেকে ভয় রে আমার তো ভয় নেই জানো দিদিরা আমার স্বামী এত নোংরা মাগো ভাত কে হাত ধোয় না ছি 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 এত বড় অপবাদ তুমি লেখককে দাদা আমাদের দিতে পারলে সংসারে আমরা মোট তিনজন প্রাণী আমি আমাদের বউ আর আমাদের একটা কুকুর আছে মোট চার কিলো চাল হলে বারো বছর সংসার চলে যায় তাহলে কে কি খাবে সেই টেনশন আমার মাথার মধ্যে আছে আমি ভাত খেতে বললাম ভাত খাওয়া কমপ্লিট করলাম হাতে যে এঁটো শগুরগুলো লেগে থাকলো ওগুলো ধুইলাম না আমার গত কম এটা বড় কথা নয় আরেকটা প্রাণী খেতে বাকি আছে তার কথা ভেবে হাত ধুইলাম না ওই হাতটা কুকুরের কাছে নিয়ে গেলাম কুকুর জিপ দিয়ে চেটে চুটে খেয়ে কমপ্লিট করলো

তোমার লেখক স্বামী যেদিন মারা যাবে দে ভারতবর্ষে বিভিন্ন রাস্তার মনে মনে তোমার এই স্বামীর স্ট্যাচু মন্দির করা হবে হ্যাঁ আর এই স্মৃতি মন্দিরের মালা দেয় হবে যেহেতু তুমি বেঁচে থাকবে কমিটিকে বলো ওরা যেন চামড়ার জুতোর মালা দেয় যেন কমা যানি চড়ি জুতোর মালা আমাকে না পড়ে লেখা বন্ধ করে না আমাকে না দাদা এত আগ পরে লেখকদের কলম থেকে আর কালি বেরোবে এই লেখক সারা জীবনের মতো লেখা বন্ধ করে দিল তবে দাদা আমি যে বারো বছর ধরে কি লিখেছি আজকের আমি তোমাদের পড়ে শোনাব দাদা এই বারো বছর ধরে কোনো কবিতা কোনো উপন্যাস কোনো গল্প লিখিনি বারো বছর ধরে বসে বসে ওই ভগবানের উদ্দেশ্যে শুধু চিঠি লিখে গেছি কি জন্যে লিখেছি কি বয়না লিখি দাদা পড়ে শোনাচ্ছি বানান একটু কাঁচা আছি বানান ভুলের নিজেরা ম্যানেজ করে নেবে মাননীয় ভগবান আমি শ্রী ভঙ্গল নাইয়া গতর কুঁড়ে করি না কোনো কাজ তাই গরিব হয়ে আছি আজ অনুদান দেয়নি কোনো ফাটি তাই বারো বছর ধরে লিখছি চিঠি পাঁচ লক্ষ টাকা পাঠিয়ে দেবে ক্যাশে হলে খুব ভালো হবে না হলে তুমি ওপর থেকে বসে বসে নিচে আমার ফোনপে নম্বরে মেরে দেবে দাদা এইভাবে বারো বাজে চিঠি লিখতে দিই আমি প্রমাণ করিয়ে দেবো জিপ দিয়েছে যিনি সময় মতো টাকা পাঠিয়ে দেবেন তিনি বারো বাজে এরকম চিঠি লিখে লিখে দাদা বেলুনে করে উড়িয়ে দিচ্ছি হে ভগবান তুমি তো অন্তর্জামী তুমি এই চিঠি পড়ে পাঁচ লক্ষ টাকা নিয়ে আমাদের বাড়িয়ে চলে আ ডিউটি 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 জীবনে শেষ করে দিল একটা হাবিল দ্বারা জ্বালায় জ্বলছে তাকে চোদ্দ ধরতে পারছি যে কোথায় যে গেল কি করছে কি জানি আমি ছুটছি ছুটতে চোর ছুটতে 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 হঠাৎ কি হলো মেদ বাবু পড়ে গেলে কিন্তু আমি পড়িনি ম্যাডাম আমি ছুটছি চোর ছুটতে আমি ছুটছি চোর ছুটতে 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 চোরের সামনে গিয়ে দাঁড়ালাম চোরটাকে ধরে ফেলেছি আর বাবু ধরবো কোথায় চোরটা খা দিয়ে মারলো একটা চোর তারপর সেখান থেকে উঠে মুখ কোক খেয়ে আপনার কাছে চলে এলাম আপনি একটু পাউডার দিয়ে ফিঙ্গার প্রিন্টার তুলে নিন চোর কেন চোরের গুষ্টিও ধরাবো ওই জন্য প্রফেশন হয় না এই শহরে থাকলে প্রমোশনটা হবে কি করে কি কথা গ্রামে যেতে হবে জানো শহরের থেকে গ্রাম অনেক ভালো আলতু কথা বলবে না গ্রামের থেকে শহর ভালো শহর থেকে গ্রাম অনেক ভালো প্রমাণ শহর ভালো প্রমাণ শহর হ্যাঁ একাম শহরে আসতো আমি বারো বছর ডিউটি করছি ভালোবাসা এখানে আমার স্ত্রীও আমার সন্দেহসে ছিল এখানে এমন কোনো গানি ডাক্তার নেই যে আমার স্ত্রীকে সেই ডাক্তার ডেকেনি আমার স্ত্রী আর মা হতে পারলো না আমার সঙ্গে ঝগড়া গন্ডগোল করি আজ দু বছর হয়ে তো গ্রামে চলে কিন্তু আপনি বিশ্বাস করেন ম্যাডাম এই দু বছরের মধ্যে দেখুন কি পড়া ম্যাডাম কোন সালায় বারো বছর ধরে বেলুনের মধ্যে উড়িয়ে কি একটা বেঁধে ফেলে দিচ্ছেন আমি হাবিন্দার মানুষ তো ঠিক মতো খুলে দেখতে পারি না সাহস হয় না দেখবেন তো কি লেগেছি উঠে তো ভগবানের উদ্দেশ্যে চিঠি ভগবানের ম্যাডাম জীবনের প্রথম কেউ আমাকে মাননীয় ভগবান বললো এতদিন সবাই হলে হাবিলদার ভগবান হাবিলদার ভগবান বলতো যাই হোক ভগবান ভদ্রলোকের জ্ঞান আছে তারপর কি লিখেছে দেখি আমি মানুষ করি না কোনো কাজ গরিব হয়ে আছি আজ কি দেখো যন্ত্রণা কষ্টের কথা লিখেছে দেখ তারপর কি লিখেছে অনুদান দেয়নি কোনো পার্টি বারো বছর ধরে লিখছে চেঠি চিঠি লিখে লিখে মনে হয় হাতে ফোসকা পরে সে গেলে গেছে তারপর তারপর কি লিখেছে পাঁচ লাখ টাকা পাঠিয়ে দেবে ক্যাশে বলে খুব ভালো হবে নইলে ফোন পেতে নেড়ে দেবে ম্যাডাম আপনার কাছে লাখ টাকা হবে কেন কি করবে আমি ওই ভ্রমণ লাইয়াকে দান করতাম ভারে কপুরে দান করতে শেখানো দেখুন ম্যাডাম সেন্টিমেন্ট আঘাত করবেন না আপনার কাছে টাকা থাকলে দেবেন না তো না বলবেন কিন্তু আমার সেন্টিমেন্টে নিয়ে আঘাত করবেন না আমার দিনে গান আসা যেদিন আমি বাবা হতে পারবো সেদিন আমি কাউকে কিছু দান করতে পারবো দেখুন না তো আড়াই লাখ টাকা মিল করে দিন না আমি আড়াই লাখ টাকা দিচ্ছি ঠিক আছে একা করলেই কেন থানা স্টাফ মিলেই করবো মিলে হ্যাঁ তাহলে আপনি থানা স্টাফকে ফোন করুন তবে একটাই অনুরোধ ম্যাডাম কি এই খুচরো পয়সাটা দিতে পারেন করবে ঠিক আছে তোমার কথা টাকা নিয়ে যাবো যন্ত্রণা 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 এবার আমি যন্ত্রণ নিয়ে বাঁচতে পারি রাগ ঘরের ছেলেকে আমি বাপের বাড়ি এক সপ্তাহ থাকা আমি বাড়ি ভেঙে এলাম কি করে থাকবো সংসারের মায়া বড় মায়া গো লোকের কাজকর্ম করে কুনে কামানে মতো কিন্তু আমার ভালোবাসার কোনো ক্ষান্তি না এলে কয়েক ছেলেকে মিথ্যা কথা বললাম পোকা হবে এই তো পরশু দিন রাত্রে শুয়ে আছি জানো আমার রাগ মতো হয়েছে আমি কথা বলি না আমি কেন সব আগে কথা বলবো যত রান যারা মাদ লোকেদের আমাদের কি রাগ হয় আমি রাগ করে কথা বলি না চুপ করে আছি ও বাবা দেখি হটা রাত 12টার সময় মুই নড়ে ওঠে আই মন করি বরতা আমা ডাকবে আশায় কথা বললো মা মান ভাবি ওম আগো কথা কি চিনি কাগজ জুড়ে সার মুখে পড়ে আইলিয়া তোরাতে কোতাকার কি কাগজ মানে কি কাগজ খুলে দেখে ও বাবা দেখি চিঠি লেখা আছে ওখানে কি লিখেছি আমারে পিঠে মশা কামড়াচ্ছি যদি দয়া করে মেরে দাও তো খুব ভালো হয় ও কাল পুশো তোর পিঠা মশলা তোর মারতে যাবো রে জল জ্যান্ত মানুষ তো কয়েক শুয়ে আছি কারণ আমার টাকা যাচ্ছে না তোর মশা তুই মানা আমি কেন মারতে যাবো ভগবান আবার চিঠি ইয়া লেখক আমার জীবন শেষ করে দেবে এখানে কিন কিনেছি দিদিরি আচ্ছা আমি তোদের পরে শোনাবো কি বলছে কথা বলতে হয় বলো না বললে চলে যাও লেখা বন্ধ হবে না অদি এসব সহ্য হয় শুধু আমার মতো ভালো বংশের মেয়ে বলে আমি সহ্য করে সংসার করছি ও সারবো না সামনের পিঠে যাই ঘর আবার কায়দা করে উল্টো পিঠে লিখেছে কি লিখেছি ব্যাকেটে দুটো রান্না করে যাও কয় কালকে কলের আর খাওয়া খাবি জ্বর খাওয়া খাবি আমি রান্না করে রেখে দেবো তোর ভতরে কি হয়েছে রান্না করে খেতে পারিস না ও বলে খো তুমি চুপ করে থাকো না তুমি কথা বলো তুমি কথা বলো মনো বিধি ভূষণ বিদয় রতন শামী

তুলে রে گئی টি তারপর ওই টানতে টানতে ও করে একটা আওয়াজ হয়ে ডাইরেক্ট ওপরে উঠে চলে গেল স্যার দুজনে মিলে আপনারা একসাথে কুক করলেন কেন অনুষ্ঠানটা খুব ভালো ছিলেন কি না হ্যাঁ হ্যাঁ চলুন ম্যাডাম সেই যখন মারা গেছে আর কি হবে থানায় ফিরে যায় বলছি আপনারা কি জন্য এসছিলেন যদি একটু বলতেন কেন ভমলাকে টাকা দিয়েছিল

তা আমার ডবল জিনিস আমি কি কাঁচি দিয়ে কুচ করে কেটে সিঙ্গেল করে আমি তো কেটেছিলেন কথা মনে করিয়ে দেবো আমি তোমাকে কি বলেছিলাম ছিলাম জীব দিয়েছেন যিনি সময় মতো টাকা পাঠিয়ে দেবেন তিনি দেখেছ কিভাবে ভগবান আমার কথা শুনেছে হে ভগবান তুমি তো অন্তর জানি তুমি তো সবই জানো তুমি টাকা পাঠালো তো বলো ভগবান তুমি আর লোক পেলে নেই সব দুজন হাত দিয়ে টাকা পাঠালে তুমি তো জানো ভগবান পুলিশ সব জায়গায় ঘুষ খায়

বালিশ করিস না কেন স্যার বালিশে কি ছাড়বো কাজ হ্যাঁ আমরা দুই লোকে কি করবো আলোচনা করব তোমাদের কিন্তু ছাড়ছি না খাসি মাংস খায় সবাই পায়খানা খায় দেশি কুকুর ভয় লাগে দেখুন আপনার সামনে কিভাবে আমাকে অপমানটা করছে দেখুন

খুয়েি ফাছে মাংস খায় সবাই কয় না খায় দেশে মনে যদি করোতে গান অপমান যদি অপমান

জাতি কলে পড়েছে ডেমডাই দেব চোখে

দেখুন নীলির বাবা সব জায়গায় মাথা গরম করে ভালো লাগে না ওনারা প্রশাসনের লোক কি বলবো বলতে দাও বলছে বলে আমি শুনছি একটা কথা বলি যাই কি যে আলোচনা হয়ে যাক টাকা কম নেওয়ার জন্য কোনো আলোচনা না হয় যদি টাকা কম নেওয়ার আলোচনা উঠে যে তিনজনের জিসিবি দিয়ে ঘরের ভিতরে গেড়ে রেখে ম্যাডাম কম বয়সে চাকরি পেয়েছে এর জন্য ধন্যবাদ কিন্তু এই বয়সে এত ঘুষ খেয়েছো তোমার জীব এত স্পিড হয়ে গেছে তোমার হাফ কথা আমরা কেউ বুঝতে পারেনি তুমি আস্তে আস্তে বলো আমরা গরিব মানুষ ধীরে ধীরে বলো বুঝতে সময় দাও বলো তুমি যে চিঠি লিখতে ঈশ্বর ভগবানের উদ্দেশ্যে আমি চিঠি লিখতাম ঈশ্বর ভগবানের উদ্দেশ্যে আর সেই চিঠি উড়ে গিয়ে পড়তো আমাদের থানায় হাবিলদার ভগবানের কাছে সেই চিঠি উড়ে উড়ে বেলুনে করে ঘুরে ঘুরে গিয়ে পড়তো থানার হাবিলদার ভগবানের কাছে তিনি থানার ভগবান

ঠিক আছে আমি চলে যাচ্ছি চলে এসে আপনি বেরিয়ে যান আমি যাচ্ছি এক গুনে নে গাড়ি আছে গুনে না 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 আড়াই লাখ আছে কি গুনে না না যদি কম থাকে না না 10 টাকা কম আছে মানে তো থাক থাক না এটা কি দাও আছে রুল বাড়ি বাড়ি বাইকে দা নিজে শুয়ে পড়ব জানিস ভগবান তোর এসে টাকা দেবে না ভগবান টাকা দেবে না ভগবান হাত পা দিয়ে যে কাজ করব করে খেতে বলে ঠিক তা চিঠি লিখতে বলে না

চল না না যাবে না বাবা বাবা আমি যাবে লাগি দিবলেন না ছোট লোক না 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 মানুষের মধ্যে পড়িস কেন স্যার কেন জিগাতা করছিস তোর বিবেক নেই কেন দাদা আড়াই লাখ টাকা নিয়েছে এসে ঘর বাইরে দে দতেলাম হ্যাঁ গুলতো করে আমাদের মারধর করলো

আমি তো বেটা ছেলে আমার দাড়ি গোপ থাকা উচিত আমি একটা হাবিল্লার মারা হাত থাকা উচিত তাহলে দাড়ি কাতার তো থাকবে মুখের ভিতরে বাড়ি গলি কিছু বলুন কি না কিছু বলিনি কিছু বলিনি পুরো স্কিন কাজ হবে না না কিছু বলুন কিছু বলুন দেখেছো আবার নাস্তে নাস্তে যাচ্ছে না বাবা বলেন কিছু বলেন তা আমি নাচি আর শুয়ে শুয়ে চাই যেভাবে চাই না হ্যাঁ তোর একটা চোখ আদি চোখ ফাটো বাবা রে চোখের ভেতরে বাড়ি করে দিতে না চুপ করে বল যতক্ষণ না বাড়িতে বেরিয়ে দাও হ্যাঁ সে মাথা চিষ্টে পারে না কি একটু ম্যানেজ করে নিস সংসার ধারণ করিস ভালো থাকিস দেখা একটু সত্যি হাবিলদার এটা খুবই মজার তুমি এরকম করছো কেন ওনার প্রশাসনের লোক ও তো ঠিকই বলেছে তোরা পুরুষ মানুষের কাজ করবো না করবো সংসার চলবে কেউ ভেবে দেখেছ তুমি কি ভাবা ইচ্ছে করে কাজ করে আসলে আমি তো ভারী কাজ করতে পারবো দু বছর আগে যখন তুমি অসুস্থ হয়ে যাও তোমাকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম ডাক্তার রিপোর্ট করতে বলেছিল রিপোর্ট করেছিলাম সেই রিপোর্টে যেটা দেখা গেছিল সেটা তোমাকে জানানো হয়নি তোমাকে জানানো হয়েছিল তোমার অ্যাপেন্ডিক্স হচ্ছে পেট যন্ত্রণা করতে তাই তোমাকে অপারেশন করতে হবে আজকে যখন তুমি আমাকে বলতে বাধ্য করলে তাই তোমাকে সত্যিটা বলছি ওই রিপোর্টে দেখা গেছিল তোমার দুটো কিডনি আগে আমার জন্য নষ্ট হয়ে গেছিল সেই মুহূর্তে যদি তোমাকে বাঁচানো যায় তাহলে সেই মুহূর্তে তোমাকে অপারেশন করতে হবে এদিকে টাকা পয়সা খুলে যে দিকে টাকা জোগাড় করেছিলাম সেই টাকা দিয়ে সেই তোর অপারেশন হবে কিন্তু কিডনি জোগাড় করে উঠতে পারেনি চোখের সামনে তুমি মারা গেলে আমি একটা মেয়েকে বিয়ে করে তার সঙ্গে সংসার করবো অত বড় স্বার্থ করতো আমি নেই কারণ তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম না তাই কোনো উপায় না দেখে যখন কিমনি কোথাও আমরা জোগাড় করতে পারলাম তখন আমি আমার একটা কিমনি জোগাড় একটা পরিষ্কার করে সেই দিনের পর থেকে ডাক্তারবাবু বলেছিল আর কে পর থেকে তিন আর কোনো ভারী কাজকর্ম করবে না যদি তুমি ভারী কাজকর্ম শুরু করো তুমি কবে মারা যাবে তুমি নিজেও যাবে

সত্যি তোমাকে ভালোবাসতে এতগুলো সত্যরা নিজের মধ্যে গোপন রাখবে না সত্যি তোমাকে ভালোবাসতে এত কষ্ট নিজের মধ্যে চেপে রাখবে কেন তোমার কাছে থাকলে আমার হবে অন্য কোথাও গেলে আমার হবে এক থাকতে চাই না আমার দুটো বিজে দিকে যায় আমি করি কুমন <últimitan hating and> <ieurclass> <moi> কাজেল করিনে হবলাজে হানা রধিকে চায় আমনি আমাংনে ভুনি রাখা নেকে সিকে কিচায় তুনগাজো আমে তুনগাজো আমে তুনগাজো আমে ত�